আতঙ্ক, অনাহার সবকিছু গ্রাস করে ফেলেছে গন্ডাছড়ার ত্রিশঘাট সহ আশপাশের গ্রাম। নেই ঘরে খাবার, সব হারিয়ে জীবনে বাঁচা মরা আজ সমান হয়ে গেছে গোটা গ্রামের। সর্বহারা মানুষদের আজও দেখতে যাননি রাজ্যের মুখ্যমন্ত্রী, কিন্তু তাদের পাশে দাঁড়ালেন যারা সমাজের চোখে হেয় প্রতিপন্ন এবং যাদের সমাজ দূরে সরিয়ে রাখে, আর যারা সমাজের উপর নির্ভরশীল, তারাই আজ সমাজের পাশে দাঁড়ালো। উপরের উক্তিতে যারা এবং তারা, এ দুটি শব্দ যাদের ব্যবহার করা হয়েছে তাদেরকে হয়তোবা সভ্য সমাজ পরিবারের অঙ্গ বলে মনে করে না। এখানে যারা এবং তারা অন্য কেউ নয়, আসলে তারা সকলেই আমাদের পরিবারের অঙ্গ। সমাজের নজরে তারা বৃহন্নলা, হিজড়া এবং তৃতীয় লিঙ্গ বলে পরিচিত। শিক্ষিত ও ভদ্র সমাজ আজকেও তাদের হিজড়া বলে জানেন এবং তাদের দেখলে বাড়ির গেট লাগিয়ে ফেলে। তারাও যে সমাজের মানুষ সেটা প্রমাণ করল শুক্রবার। গত বারোই জুলাই অশান্ত গন্ডাছড়ায় সর্বহারা হয়েছে প্রায় শতাধিক পরিবার। এখনও তারা গন্ডাছড়া উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের শরণার্থী ক্যাম্পে আশ্রয় নিয়ে আছে। সে মানুষগুলির পাশে দাঁড়ালেন যাদের হিজড়া বলে জানেন এ ভদ্র সমাজ। সকাল থেকে রাত মানুষের বাড়ি থেকে যত সামান্য টাকা সংগ্রহ করে নিয়ে যায় তারা, আর সেই টাকা দিয়ে মহিলাদের জন্য কাপড় এবং শিশুদের জন্য জামা কিনে শুক্রবার হাজির হলেন গন্ডাছড়ায়। এদিন বৃহন্নলা পূজা কায়স্থ, লতা পাল এবং তাদের কয়েকজন। তারা জানান, মানুষের কাছ থেকে যে টাকা সংগ্রহ করে সে টাকা দিয়ে তারা কাপড় ও শিশুদের জন্য জামা কিনে এই অসহায় মানুষদের পাশে দাঁড়িয়েছেন। মানুষ জানে না কার ভাগ্যে কি আছে, আমরা কেউই জানি না আগামীকাল আমাদের কি হবে, তবে ভাগ্যের কাছে হার মানলে সকলে। কিন্তু এ দুঃসময় মানুষের পাশে যারা দাঁড়ায় তারাই যে সমাজের দায়িত্ববান সমাজসেবী, সেটাও ভণ্ড সমাজসেবীদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে। তারা জানিয়েছে, আবার আসবে গন্ডাছড়ায়। অসহায় মানুষদের এ দৃশ্য দেখে তারা অত্যন্ত মর্মাহত। উল্লেখ্য, গত বারোই জুলাই রাতে গন্ডাছড়ায় একদল দুষ্কৃতিকারী গ্রামের বাড়ি ঘর, দোকান পাটে লুটপাট, অগ্নিসংযোগ চালায়। তাতে করে হরিপুর, ত্রিশঘাট, দুর্গাপুর গ্রামের মানুষ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। গ্রামবাসীরা জানান, বারোই জুলাই সন্ধ্যা রাতের ঘটনা মনে পড়লে আজও তাদের শরীর শিউরে ওঠে। এদিন দুষ্কৃতিকারীরা একে একে সতেরোটি পরিবারের বাড়িঘর সম্পূর্ণভাবে পুড়িয়ে দেয়। তাছাড়া বাকি আরও পঁয়ত্রিশটি পরিবারের বাড়িঘর, দোকানপাট লুটপাট করে নিয়ে যায়।
এমন অবস্থায় বর্তমানে পঁয়ত্রিশ পরিবার অনাহারে অর্ধাহারে দিন যাপন করছে। তারা তাদের ভিটা মাটি রক্ষা করতে সারা রাত জেগে পাহারা দিচ্ছে। এভাবে দিনের পর দিন পুরুষ লোকেরা রাতে পাহারা দেয় আর দিনে ঘুমায়। ঘর থেকে বের হলে কাজ মিলছে না। ঘরে ভাত রান্না করার সরঞ্জাম পর্যন্ত নেই। গ্রামবাসী একসাথে রান্না করে কাগজের মধ্যে দিয়ে ভাত খাচ্ছে। এলাকার ছেলে মেয়েদের পড়াশোনার বই খাতা সবকিছু পুড়ে ছারখার হয়ে গেছে। SAMAY TRIPURA।
আমরা তোমরা কাছ থেকে নিয়ে খাই, দশ টাকা দো, পাঁচ টাকা দো, তোমরা কাছে আমরা নিয়ে খাই খাই, একটা বিয়া হয়, শাদি হয়, বাচ্চা হয়, আমরা এই বোন তোমরা যেটা দো ওইটার থেকে আমরা যেটা রাখছি এটার থেকে আমরা কেনাকাটা করে লয়ে এসেছি বোনো। আমরা কোনো পার্টির লোক না। এখন যখন ঠাকুর দিচ্ছে তোমরা আজকে এই সাগরে বসে আসছো, কার কপালে কি আছে এটা ওই ভগবান ছাড়া কেউ জানে না বোন, বুঝছো? আমরা কোনো পার্টির লোক না, শুধু বাচ্চারা কেডা কেডা আছে তোমরা হিসাব করে দেও, আমরা তো জানি না বাচ্চা কজন আছে, বড়লা কজন আছে, আর কাপড়টা বয়স্ক মাসিরা আমরা দিব, যারা যারা বয়স্ক মাসিরা আছে তারা আমরা দিব। হুম
আপনারা রাত্রে দিয়া যান।
হুম বাচ্চারা, ছোট বাচ্চারা কজন আছে মা আগে?
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা যারা আছে বাহির দিব পরে আপনারা রাতে দিয়া যান।
হ্যাঁ হ্যাঁ, আগে ছোট বাচ্চারা কেডা কেডা আছে বাচ্চারা?
আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে রিয়েলমি, স্যামসাং, অপো, ভিভো সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ ফাইন্যান্স, স্যামসাং ফাইন্যান্স। তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিংয়ের কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ nine eight five six four nine two eight four six.